আলাইকুম ওরমতুল্লাহ আবরকাত ব্যবসায়ীর অপকর্মে গোপন ভিডিও ফাঁস কি এমন গোপন ভিডিও দেখতে থাকেন আজকের ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটিতে তুলে ধরা হবে এই ব্যবসায়ীর অপকর্ম ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাইকে আপনাকে ভিডিও দেখাতে হবে তো কি করছেন এই যে আপনি বলেন এখন আপনি খুচরা বিক্রি করেন না এক কেজি দুই কেজি বিক্রি করেন না পঞ্চাশ কেজির বস্তা বিক্রি করেন তাহলে আপনার গোড়াউনে কেন খালি বস্তা থাকবে সরল মনে যদি স্বীকার না করেন এটা আরো জটিল হবে আপনার চেহারা দেখাবো এখন আপনাকে আমি দেখাবো না কেন বলেন না কি স্বীকার করবেন কি ভিডিওতে তো গভীর মনে হচ্ছে যে প্রেশের খালি বস্তা কেন আমাকে বলেন না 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 আমি এটা বলি নাই আমার কাছে রেকর্ড আছে ভিডিও আছে যেটা যেটা শিকার করে ফেলেন অকপটে আপনি ফ্রেশের বস্তা কেন খালি বস্তা কেন আমাকে বলেন আপনি কি ফ্রেশের ডিলার এটা কি আটা না ময়দা এটা ময়দা আপনার পজিশনের নাম কি

আর কি আর আর কি কোন দোকান আছে আপনার? নিচে আছে দোতলা। দোতলা দোতলা আছে। জি দোতলা নিচতলা না না দোতলা ওখানে শুধু বিক্রয় করেন। জি আর এখান থেকে বস্তা বস্তা রেডি করে নিয়ে যান। এগুলাতে কি? গুলাতে? এগুলাতে ড্যামেজ পাউডার। ড্যামেজ পাউডার। মাখস। এ এ এ 1 মিনিট স্যার।

কোন কোম্পানি Rumania এ ইয়ে কই সমপতি কই সিদ্দিক সাহেবের দিকে কি আপনাকে কি কি ওনার কি কি অ্যাক্টিভিটিজ বুঝছেন আপনি উনি হলো যে বিভিন্ন ব্র্যান্ডের ওই যে ফ্রেশ আছে তীর আছে বিভিন্ন ব্র্যান্ডের খোলা আটা ময়দা যে বস্তা ঢুকাচ্ছে বস্তা ঢুকিয়ে ওগুলা তীর আর ওই যে আপনার ফ্রেশ বলে বিক্রি হচ্ছে আমার কাছে বিডিও আছে ঠিক খালি বস্তা এই খালি বস্তায় ঢুকাইলো ঠিক আছে ঢুকা এখন নিয়ে বন্ধ করবে বস্তা এই কাস্তা ফ্যাক্টরিতে করবে ওই কোম্পানি উনি কেন করবে এটা বাইরের থেকে খোলাটা কিনে উনি এটা ব্র্যান্ড বানাচ্ছে এখন এটা নকল এটা ঠিক আছে নকল করলেন উনি বস্তা প্রিন্ট করা যায় বলে দিলে ওগুলা প্রিন্ট করে দিই তাহলে যে প্রোডাক্ট আছে তো এগুলা খুলবে না না খুলিয়া হবে এটা তো 26

কোন জায়গায় কোনো বস্তা তো দেখি না মানে উনি খুচরা বিক্রি করে না বস্তা হিসাবে বিক্রি করে এই যে এখন এখন বুঝতে পারছেন যেহেতু খুচরা বিক্রি করে ওনার বস্তা খোলারে দরকার কি আমাকে বলেন

ওটা কি সয়াবিন না পাম ওটা ওই যে এটা হলো সুপার হ্যাঁ সুপার মানে কি পাম অয়েল সুপার ইয়া আর সয়াবিন কোনটা সয়াবিন কোনটা তো দুইটা মিক্স করেন কোথায় হ্যাঁ না মিক্স করেন না তেল মিক্স হবে তেল মিক্স হয় না শিওর আপনি হয় না অবশ্যই তো খালি বোতল এগুলার কাজ কি এই সব জায়গায় খালি বোতল তো কোনটা পাম কোনটা সয়াবিন বুঝার তো উপায় নাই এই যে স্যার আমি দেখাতে চাই আপনাকে হুম

এগুলো সব পাম লালটা পাম অয়েল কোথাও মিক্স করার জায়গা নাই না গোডাউন আর আছে আটা মদার গোডাউন কই আটা মদার গোডাউন কোথায় তিন তলায় রাতে কাজ হয় এই এটা কার টাকার এটা কার আপনার না না এই যে বাসা এটা তলে গোডাউন কার আপনাদের নেই খোলা এই যে এইটা ওই যে খোলা আছে ওই পাশে খোলা পাশটা খোলা

আচ্ছা এখন বলেন ওই যে ওনার যে আটার ময়দা দুইটা ব্র্যান্ড নকল করতেছে এটার বিষয়ে কি বল আমার কথা হইলে যদি ইঁদুরে কেটে ফেলে ওই বস্তা নষ্ট হয়ে গেছে আমরা একটা বস্তা ইঁদুরে কাটা পাই আচ্ছা আচ্ছা শোনেন ইঁদুরে কাটলে নষ্ট যদিও আমরা একটা বস্তা কাটা ইঁদুরে কাটা পাইনি তাহলে নষ্ট হলে উনি নতুন বস্তা কোথায় থেকে আনে বলেন নতুন খালি অবস্থা নেই যে রিপ্যাকেজিং করে যে আপনার স্টাপলার দিয়ে যেটা আপনার নতুন প্যাকেট তৈরি করে স্টিচ মেশিন দিয়ে ওটা কই করে ব্যবস্থা পাই কই বলেন কোথায় পায় একদম ফ্রেশ বস্তা দেখেন আমরা নিয়ে আসছি একেবারে মানে কোথাও ভাত ছিল আগে কোথায় পায় বলেন আপনি যেটা বললেন এটার যুক্তিগতা কি এই বস্তা সে বানায় কোথাও থেকে প্রিন্ট প্রিন্ট করে নিয়ে ওটা মলে বাজারে চক বললে বানায় দেয় এইভাবে প্রিন্ট করে দিবে

আমি আপনি আপনার সামনে আসুন এদিকে আসেন আপনার চেহারা দেখাবো এখন সবার সামনে দেখাবো এই যে ক্যামেরার সামনে দেখাবো বলেন এটা করেন কিনা বলেন আটটা ময়দা এগুলো প্যাকিং করেন

সামান্য ব্যাপার এটা গোলা ময়দা কিনে তারপরে ব্র্যান্ডের ইস্যুর মধ্যে ঢুকিয়ে বিক্রি করা সামান্য বিষয় না ভোক্তাদের ঠকানো সামান্য বিষয় না তাই তো করছেন আপনারা কিনে <laughs> আনছে <laughs>

খুলেন না এটা মেলেন মেলে ধরেন যে একটা দেখান একটা একটা দেখেন একটা রাখেন আর একটা দেখান আপনি দেখেন প্রত্যেকটা পোরশন দেখেন এই বস্তা কোথায় সিরা কোথায় দূরে কাটা আমাকে দেখান দেখান এই দেখান এরকম আপনার এখানে 10 থেকে 15 থেকে 20 টা পাইছি আছে কোথাও কাছে কাটা ছড়াই দূরে কাটা যে ছিড়ে গেছে এজন্য আপনি এটা রিফেকিং করতেছেন দেখান

কোন জায়গায় করেন মেশিনটা তো করলাম না আমাদের লেবার দুপুর পর্যন্ত কাজ করছে তো এখন বাসায় গেছে হয়তো আপনার দেখেন না আমি দেখালাম না মেলে দেখাচ্ছে না ইদূরে কাটা ছিল বস্তা হ্যাঁ আপনি কথা বলেন বস্তাটা কি দূরে ছিল না কাটাতে ছিল না তাহলে কিভাবে এটা ওনারা ফেকেট করছে ওনারা ভুল করছে যাই করছে মানে ভুলটা কি ভুলটা হইলো স্যার বাইরে থেকে আটা কিনছে না বাইরে থেকে আটা কিনে না কোথা থেকে আটা কিনছে ফ্রেশ ময়দা হয়তো তীরের ভিতরে ঢুকেছে স্যার মানে তীরের দাম বেশি নাকি দাম বেশি কম আমি তাও জানি না কেন এটা কেন করছে মানে ফ্রেশ থেকে খুলে তীরে ঢুকাইছেন কেন এটা এটা এটাই তো করেছেন নাকি এটা আর ঘটনা হতে পারে হয়তো খালি বস্তা কিন্তু আপনার ইয়ে পেয়েছি ফ্রেশের মানে ফ্রেশের বস্তা খুলে তীরের বস্তা ঢুকাইছেন